হ্যালো গাইস, আপনাদের সামনে ফিরে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি মটরশুঁটি খেতে। তো দেখতে পাচ্ছেন, তো চাষি ভাই, আমি চলে এসেছি চাষি ভাইয়ের কাছে। তো চাষি ভাই দেখছেন তার জমিতে সাইজ দিচ্ছেন, জমিতে মটরশুঁটি খেতে তার জমিতে সাইজ দিচ্ছেন। তো ভাই আপনার নাম বলবেন?
হ্যাঁ, মফিজুল মন্ডল।
এই মটর চাষি ভাইয়ের নাম আছে মফিজুল মন্ডল। এটা কতটা জমি?
এই 8 কাঠা।
8 কাঠা জমি আপনি মটর চাষ করেছেন। তো এই জমিতে জল সেচ দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই জমিতে আপনি জল সেচ দিচ্ছেন। তো এই জল কত করে ঘন্টা নিচ্ছে জল সেচ দিতে?
200 টাকা।
200 টাকা ঘন্টা। তো এই জলটা কি আপনার না আপনি কিনে নিচ্ছেন জলটা? আচ্ছা আচ্ছা, এই সেচটা দিচ্ছেন আপনি কিনে নিয়ে। তো বুঝতে পারছেন চাষি ভাই এই জমিটা সেচ দিচ্ছেন, 10 কাঠা জমি সেচ দিচ্ছেন 200 টাকা ঘন্টায়। তো ক ঘন্টা লাগবে জল সেচ দিতে? 1 ঘন্টা। তো 1 ঘন্টা লাগবে এই জমিটা সেচ দিতে। তো এই জমিতে আপনার কত খরচ হয়েছে এ পর্যন্ত? আপনি জমিটাকে মানে মটর চাষ করতে আপনার কত টাকা খরচা হয়েছে?
4000।
হ্যাঁ, 4000।
4000।
তো আপনি আশা করছেন এই জমি থেকে কত টাকা ইনকাম হতে পারে?
এই যা অবস্থা, যা ওয়েদারের যা অবস্থা, যা বাজারের যা অবস্থা, লাভ সামান্য হলেও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তবুও কিরকম থাকবে আপনার?
হয়তো থাকবে 2000 3000 থাকবে,
মানে 2000 3000 টাকা লাভ হতে পারে। তো দেখতে পাচ্ছেন চাষি ভাই এত কষ্ট করে ফসল তৈরি করছেন, খাটছেন, সেই তার যদি 2000 টাকা লাভ হয়, তো বুঝতে পারছেন চাষি ভাইয়ের কত কষ্ট আর কত কষ্ট করে ওনারা চাষ করেন। তো আগামী দিনে নতুন নতুন ভিডিও আপলোড পেতে এই চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো আপনার বাড়িটা কোথায় ভাই? মুড়াগাছা। মুড়াগাছা হচ্ছে 6 নম্বর ওয়ার্ড, হরিণঘাটা পৌরসভার অন্তর্গত। উনি মটর চাষে, মটর খেতে এবং জল সেচ দিচ্ছেন। তো আপনাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করলাম। এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন চাষি ভাই কীভাবে মিনি মোটর লাগিয়েছে একটু দেখিয়ে দিই আপনাদের। জমিতে সাইজ দেওয়ার জন্য, জমিতে সাইজ দেওয়ার জন্য উনি মিনি মোটর লাগিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মিনি মোটর। তো এই যে কল, এটা কল আর মিনি মোটর। এই জমিতে সাইজ দিতে মানে ঘন্টায় 200 টাকা করে নিচ্ছেন যার মোটর। এই যে জেনারেটর, মিনি জেনারেটর। তো এই জেনারেটর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে মিনি জেনারেটর থেকে চাষের জমিতে জল দিতে 200 টাকা করে নিচ্ছেন ঘন্টায়, ঘন্টায় 200 টাকা। তো যারা এই চ্যানেলটিকে দেখছেন বেশি বেশি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এই চ্যানেলটিকে। এছাড়া আমাদের ফেসবুক চ্যানেল আছে আলতাফ আলী মন্ডল এই নামে পরিচিতি। লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। বাই।